মর্নিং। আজকে আমরা শুরু করব ক্লাস নাইনের geography প্রথম চ্যাপ্টার। ওকে, প্রথম চ্যাপ্টারে আমাদের কি আছে? গ্রহরূপে পৃথিবী। কি? গ্রহরূপে পৃথিবী। আচ্ছা, আমরা আগে জানি যে এই মহাবিশ্বটা হচ্ছে কি একটা অকল অকল্পনীয় বিস্তার তার। এই মহাবিশ্বটার সৃষ্টি হয়েছিল প্রায় চোদ্দোশো কোটি বছর আগে, চোদ্দোশো চোদ্দোশো কোটি বছর আগে। আর তারপরে একটা বিস্ফোরণ ঘটেছিল, তারপরে একটা মহাবিশ্বটা সৃষ্টি হয়েছে। ওকে, তারপরে প্রায় চারশো ষাট কোটি বছর আগে আমাদের এই পৃথিবীর সৃষ্টি। আমাদের এই গ্রহরূপে পৃথিবী, যে আমরা জানি নক্ষত্র হচ্ছে সব থেকে বড়, নক্ষত্রের চারপাশে গ্রহগুলো ঘুরছে। তেমন একটা নক্ষত্র হচ্ছে কি সূর্য। সূর্যের চারপাশে হচ্ছে কি আমাদের গ্রহগুলো ঘুরছে, সূর্যের চারপাশে গ্রহগুলো ঘুরছে। যেমন হচ্ছে পৃথিবী আমাদের একটা গ্রহ, পৃথিবী হচ্ছে কি এই নক্ষত্রের চারপাশে, নক্ষত্র হচ্ছে সূর্য, সেই সূর্যের চারপাশে ঘুরতেছে। ওকে, এই যে পৃথিবী সৃষ্টি হয়েছে, প্রথমে যে প্রায় চারশো ষাট কোটি বছর আগে পৃথিবীর সৃষ্টি হয়েছে, কিন্তু পৃথিবীর আকৃতি কেমন সেটা নিয়ে কিন্তু প্রথমে কি বিভিন্ন কল্পনা, বিভিন্ন ধারণা হয়েছিল। যে প্রথমে আগে ভাবা হতো কি যে পৃথিবী হচ্ছে কি ফ্ল্যাট বা সমতল। যেমন সাধারণত আমরা এক জায়গা থেকে যদি অন্য জায়গায় যাই, তাহলে আমাদের কি মনে হয় কোথাও যে আমরা কোথাও পৃথিবী ঢুকে যাচ্ছি বা কোথাও উঠে যাচ্ছি, তেমনটা মনে হয়? তেমনটা মনে হয় না। আগেকার যুগে তেমন কোনো লজিক, তেমন কোনো কি প্রযুক্তি ছিল না, দেখার প্রযুক্তি ছিল না। তাহলে আগে কি ভাবা হতো যে পৃথিবীটা আমাদের কি হচ্ছে সমতল। আগেকার আগেকার যুগে যেমন হচ্ছে ঐতিহাসিক হোমার, তারপর হচ্ছে হ্যাক্রেটাস, তারপর তোমার গিয়ে হচ্ছে প্রাচীন যুগের চীন, প্রাচীন যুগে ভারতও ভাবা হতো কি যে পৃথিবীটা হচ্ছে কি সমতল। ওকে, আগে যেমন হচ্ছে চীন ভাবতো যে কি চীন হচ্ছে আমাদের এই চীন দেশটাই শুধু সম্পূর্ণ পৃথিবীটা, তাই না? তাহলে এই পৃথিবীর যে আকৃতি, আকৃতিটা নিয়ে কিন্তু অনেক আগে কি অনেক অনেক মতো ভাবা হতো যে পৃথিবীটা সমতল। তারপরে কিছু প্রযুক্তির পরে, কিছু উন্নত হওয়ার পরে বিভিন্ন জন পৃথিবীর আকৃতি দেখলো যে কি যে পৃথিবী সমতল না, পৃথিবীটা হচ্ছে কি গোলাকার। পৃথিবীটা কি গোলাকার। তো এমনি হঠাৎ করে যে গোলাকার একজন বললে তো কেউ মানবে না, তার তো কি প্রমাণ দিতে হবে, তাই না? এই পৃথিবী যে গোলাকার, পৃথিবী যে গোলাকার, এই গোলাকারের ধারণা প্রথম দিয়েছিল কে? গোলাকার পিথাগোরাস।
পিথাগোরাস।
কে? পিথাগোরাস। পিথাগোরাসের একটা উক্তি ছিল, উক্তি ছিল কি গোলকের মতো গোল। এটা একটু মনে রাখতে হবে, কি গোলকের গোলকের মতো
গোল।
গোলকের মতো গোল। এই উক্তিটা মনে রাখতে হবে। এটা কে কে বলেছিল প্রথম?
পিথা।
পিথাগোরাস। আর এ প্রথম দিয়েছিল যে পৃথিবী হচ্ছে কি গোলাকার। তারপরে আরো অনেকজন দিয়েছিল, আর্যভট্ট, এরাটোস্থেনিস, আরো বিভিন্ন ভৌগোলিক দার্শনিক এরা দিয়েছিল কি যে পৃথিবী হচ্ছে গোলাকার। এই অধ্যায়ে আমাদের আছে প্রথমে যে পৃথিবী যে গোলাকার, তার গোলাকারের প্রমাণগুলো, ঠিক আছে? এই প্রমাণগুলো আমাদের একটু জানতে হবে। আচ্ছা দেখো, এই এখানে লিখেছি যে প্রথমে আছে দেখো হচ্ছে কি গোলাকারগুলোর প্রমাণগুলোর মধ্যে প্রথমে বলছি যে এক নম্বর পয়েন্ট দেখো, পর্যটকদের পৃথিবী পরিভ্রমণ। পর্যটক আমরা কাদের বলি? যারা এক জায়গা থেকে অন্য জায়গায় পরিভ্রমণ করে, তাই না? পর্যটকদের পৃথিবী ভ্রমণ কি, যে একজন পর্যটক ছিল, সে কি, তার নাম ছিল মৃগেনাল ফার্দিনান্দ। কি? মৃগেনাল মৃগেনাল ফার্দিনান্দ, নামটা মনে রাখতে হবে একটু। এই মৃগেনাল ফার্দিনান্দ হচ্ছে কি পনেরোশো উনিশ সালে, সাল সালটা আর দশই আগস্ট, দশই আগস্ট কি করেছিল, স্পেন থেকে স্পেন থেকে জাহাজে করে পাঁচটি জাহাজ প্রায় দুশো সত্তর জনের মতো নাবিক নিয়ে কি করছিল, পৃথিবী পরিভ্রমণে বেরিয়েছিল, ঠিক আছে? জায়গাটা ছিল কোথায়? স্পেন। স্পেন থেকে সে যাত্রা শুরু করেছিল উনিশশো পনেরোশো উনিশ সালে দশই আগস্ট। সাপোজ তিনি এখান থেকে, এটা এটা পৃথিবী, ওকে, এখান থেকে তিনি জাহাজ নিয়ে কি করলো, সে পরিভ্রমণে বেরিয়েছিল, ওকে জি, এখান থেকে পরিভ্রমণে বেরিয়েছিল। তাহলে পরিভ্রমণ করতে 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 কি আমরা এখানে পৃথিবীর মানে হচ্ছে সে পশ্চিম দিক থেকে পরিভ্রমণ করেছিল, ওকে, কোন দিক থেকে? পশ্চিম দিক থেকে। সে সাপোজ তারপরে আবার সে পরিভ্রমণ করতে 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 কি করলো, এক সময় যেখানে আবার যেখানে সে যেখানে সে শুরু করেছিল আবার তিন বছর পরে আবার সে স্থানে এসে পৌঁছেছিল। সালটা ছিল কত? পনেরোশো বাইশ, পনেরোশো বাইশ ছয়ই আগস্ট, প্রায় হ্যাঁ ছয়ই সেপ্টেম্বর, ইয়েস ছয়ই সেপ্টেম্বর।
বাইশ ছয়ই সেপ্টেম্বর।
সে তাহলে কি বোঝা গেল যে পৃথিবীটা যদি সমতল হতো, পৃথিবীটা যদি সমতল হতো তাহলে এখান থেকে যে যাত্রা শুরু করেছিল সে চলে যেত চলে যেত, আর ঘুরে আসার সম্ভাবনা ছিল না। তাহলে এই যে এক জায়গা থেকে শুরু করলো, আবার সেই জায়গায় তিন বছর পরে ঘুরে ফিরে আসলো, তাহলে এটা থেকে প্রমাণ হচ্ছে কি যে পৃথিবীটা হচ্ছে কি গোলা। ওকে, বোঝা গেল? তাহলে মিগেনাল ফার্দিনান্দ উনিশশো পনেরোশো উনিশ সালে দশই আগস্ট স্পেন থেকে যাত্রা শুরু করেছিল আর তিন বছর পরে আবার সেই স্থানে এসে পৌঁছেছিল। তাহলে এ থেকে বোঝা গেল যে পৃথিবী যদি পৃথিবী আকৃতি হচ্ছে গোলাকার। ওকে, তারপরে নেক্সটটা দেখো, বোঝা গেল এটা।
তারপর দেখো চন্দ্রগ্রহণ। চন্দ্রগ্রহণ কি? পৃথিবীর একমাত্র উপগ্রহের নাম কি?
চার চার।
চাঁদ। যে চাঁদ হচ্ছে কি পৃথিবীর চারিদিকে ঘুরছে, তাই না?
ঘুরছে।
পৃথিবী চারিদিকে ঘুরছে। চন্দ্রগ্রহণের সময় কি হয় যে কি চন্দ্রগ্রহণের সময় পৃথিবীর ছায়াটা কার উপরে পড়ে?
চাঁদের উপরে।
পৃথিবীর ছায়াটা কার উপরে পড়ে?
চাঁদের উপরে।
চাঁদের উপরে পড়ে। সেই চাঁদের সেই পৃথিবীর ছায়াটা যখন চাঁদের উপরে পড়ে তার আকৃতি কেমন? কি গোলাকার।
গোলাকার।
গোলা। এটা প্রথম লক্ষ্য করেছিল কে? কে? আর্যভট্ট।
আর্যভট্ট।
কে? আর্যভট্ট, যে আমাদের ভারতের একজন বিজ্ঞানী, তাই না, গণিতবিদ। তিনি কি লক্ষ্য করেছিল যে পৃথিবীর ছায়াটা চন্দ্রগ্রহণের সময় পৃথিবীর ছায়াটা কার উপরে পড়ছে? চাঁদের উপরে পড়ছে।
চাঁদের।
সেই চাঁদের ছায়াটা কেমন?
গোলাকার।
কেমন?
গোলাকার।
সে যে চাঁদের চাঁদের যে ছায়াটা পড়ছে গোলাকার। তাহলে যে কোনো গোলাকার বস্তুর ছায়াই তো গোলাকার হবে, তাই না?
হ্যাঁ।
গোলাকার বস্তুর ছায়াই গোলাকার হবে। তাহলে বোঝা গেল যে পৃথিবীর কি গোলাকার, তাই না?
গোলাকার।
ছায়াটা গোলাকার, তাহলে যে কোনো গোলাকার বস্তুর ছায়া হচ্ছে গোলাকার। তাহলে বোঝা গেল যে পৃথিবীটা হচ্ছে কি গোলাকার।
গোলাকার।
ওকে, এটা প্রথম কে লক্ষ্য করেছিল?
আর্যভট্ট।
গণিতবিদ আর্যভট্ট।
আর্যভট্ট।
তারপরে দেখো হচ্ছে বেডফোর্ড লেভেলের পরীক্ষাটা কি। দেখো বেডফোর্ড লেভেলের পরীক্ষাটা কি? বেডফোর্ড লেভেলের পরীক্ষাটা কি? একজন ভৌগোলিককে হচ্ছে ওয়াভেল রাসেল কি Alfred Russell Wavell, তিনি কি আঠারোশো সত্তর সালে একটা পরীক্ষা করেছিল যে একই মাপের তিনটা দণ্ডকে একই মাপের তিনটা দণ্ডকে কি করেছিল, একটা ভেলার মধ্যে পুঁতে দিয়ে সে কি করেছে, ভাসিয়ে দিয়েছিল।
Alfred Russell Wallace. Russell Wallace.
নদীটা ছিল বেডফোর্ড, বেডফোর্ড নামক স্থান বা নদী, সেই জায়গায় তিনি এই পরীক্ষাটা করেছিল। কি করেছিল, একই মাপের তিনটা দণ্ডকে কি করেছিল, পুঁতে দিয়ে সে একটা নদীতে, বেডফোর্ড নামক নদীটাতে ভেলার মধ্যে ভাসিয়ে দিয়েছিল, ঠিক আছে।
ভাসিয়ে দিয়েছিল। ভাসিয়ে দিয়েছিল।
আর সেই ইয়েগুলা যেখানে পুঁতে দিয়েছিল এগুলা, সেটা ছিল কতটা, এক কিমি ডিস্টেন্সে, প্রত্যেকটা ছিল দূরত্ব কত, এক কিমি দূরত্বের দূরত্বে সে কি করেছিল, সেই খুঁটিগুলাকে পুঁতে দিয়েছিল।
এক কিলোমিটার।
ওকে, তারপরে দূর থেকে গিয়ে তিনি কি করলো, দূর থেকে সেটাকে পর্যবেক্ষণ করলো, মানে দেখতেছে, দূরবীন দিয়ে দেখতেছে যে কি এই তিনটা খুঁটির মধ্যে কি মাঝের খুঁটিটা কি উঁচু হয়ে আছে, মাঝের খুঁটিটা কি উঁচু, মানে দুই নাম্বার খুঁটিটা উঁচু আর এক নাম্বার তিন নাম্বার খুঁটিটা কিন্তু নিচু আছে, আর মাঝের খুঁটিটা উঁচু হয়ে আছে।
উঁচু ছোট।
তাহলে এটা কিভাবে সম্ভব? যদি সমতল হতো তাহলে কি হতো, তিনটা খুঁটি সমান সমান থাকতো, তাই না?
তিনটাই সমান হতো।
তাহলে পৃথিবীর আকৃতি, তাহলে এটা থেকে বোঝা যাচ্ছে যে গোলাকার, যে কারণ হচ্ছে এদিকে একটু নেমে গেছে এদিকে, তাহলে মানে গোলাকারের মতো ধারণা, তাই না?
হ্যাঁ।
তাহলে এটা বোঝা যাচ্ছে যে পৃথিবী হচ্ছে কি গোলাকার, পৃথিবী কি গোলাকার।
গোলাকার। গোলাকার।
ওকে, এটা কে দিয়েছিল?
বিজ্ঞানী আলফ্রেড রাসেল ওয়েব।
বিজ্ঞানী রাস আলফ্রেড রাসেল ওয়াভেল। এটা কত ছিল? আঠারোশো সত্তর সালে, তাই না?
সত্তর।
কোন নদীতে? এই বেডফোর্ড নামক নদীতে। বোঝা গেল? তাহলে বেডফোর্ড নামক নদীতে কি করেছিল ওয়াভেল রাসেল, রাস, তাই না? রাসেল কি করেছিল যে একটা পরীক্ষা করেছিল, একই মাপের তিনটা দণ্ডকে নিয়ে একটা ভেলার মধ্যে পুঁতে দিয়ে কত সেই দণ্ডগুলো কত ছিল, এক কিমি ডিস্টেন্সে প্রতিটা।
এক কিমি
তারপরে দূর থেকে দূরবীন দিয়ে পর্যবেক্ষণ করছে, দেখছে কি মাঝে খুঁটিটা উঁচু আর দুটা মানে দুদিকের ইয়ে খুঁটি দুটা নিচু।
উঁচু, হ্যাঁ, নিচু নিচু,
তাহলে এটা কিভাবে সম্ভব যদি গোলাকার হয়, তাই না?
গোলাকার,
সমতল হলে তো সমান হতো।
হ্যাঁ,
ওকে, নেক্সট দেখো দিগন্ত রেখা। হ্যাঁ, এটা কিন্তু ভালো করে, এই দুটো কিন্তু ভালো করে দেখতে হবে। হ্যাঁ, বেডফোর্ড লেভেলের পরীক্ষা আর দিগন্ত রেখা, এটা টিকার মধ্যেও থাকে, ঠিক আছে। দিগন্ত রেখাটা কি? এমনি সাধারণত আমরা যদি খোলা আকাশের দুদিকে দেখি, তাকাই, তো কি মনে হচ্ছে দেখো যে একটু কোথাও দূরে গিয়ে, কিছু দূরে গিয়ে আকাশটা আর ভূপৃষ্ঠটা কোথাও গিয়ে কি হচ্ছে, মিশে গেছে, তাই না? আর এদিক থেকে সোজা আবার এদিকে দেখো যে এদিকে আকাশটা আর ভূপৃষ্ঠটা কোথাও গিয়ে কি হয়েছে, মিশে গেছে, তাই না? তারপর আচ্ছা এখানে আছে, ঠিক আছে, এখান থেকে তুমি যদি আকাশটাকে দেখছো, মনে হচ্ছে দূরে গিয়ে কোথাও এখানে একটা দূরে গিয়ে এখানে মনে হয় ভূপৃষ্ঠটা আর আকাশটা মিশে গেছে, তাই না? আর এদিকেও মনে দেখলে মনে হচ্ছে কি ভূপৃষ্ঠটা আকাশটা এইরকম করে মিশে গেছে, তাই না?
হুম,
মিশে গেছে। আর তুমি যদি আবার এখান থেকে দেখো তাহলে কি হবে, তাহলে একটু দূরে গিয়ে মিশতেছে, তাই না?
হ্যাঁ,
একটু দূরে গিয়ে এরকম করে আবার দূরে গিয়ে এরকম করে মিশে গেছে, তাই না? এরকম এই যে একটা বৃত্ত রেখার মধ্যে সৃষ্টি হচ্ছে, এই রেখাটাকে বলছে কি দিগন্ত রেখা। তাহলে দিগন্ত রেখার সংজ্ঞাটা আমরা কিভাবে বলবো, যে খোলা আকাশের দিকে তাকালে এক জায়গায় গিয়ে মনে হচ্ছে যে কি আকাশটা আর ভূপৃষ্ঠটা কোথাও গিয়ে কি হয়েছে, মিশে গেছে।
দিগন্ত রেখা। মিশে গেছে।
ওকে, তাহলে দুদিকে তাকালে যে কোথাও গিয়ে আকাশটা আর ভূপৃষ্ঠটা গিয়ে মিশে গেছে, এরকম যে একটা রেখা সৃষ্টি হচ্ছে, ওকে, দুদিকে একটা রেখা সৃষ্টি হচ্ছে বা বৃত্ত রেখা সৃষ্টি হচ্ছে, এইটা এটাকে বলছে কি দিগন্ত রেখা।
দিগন্ত রেখা।
আর তুমি যত দিগন্ত রেখার উপরে যাবে, ধরুন এখানে জাহাজ নিয়ে, তখন কি ধরুন অনেকটা দেখতে পাচ্ছ, তারপর অনেকটা উপরে চলে গেলে তখন কি পৃথিবীটাকে সম্পূর্ণটাই দেখতে পাচ্ছ, তাই না? তাহলে যত উপরে যাবে তত দিগন্ত রেখার পরিমাণটা কি হবে, বাড়তে থাকবে।
বাইরে
ওকে, বোঝা গেল? নেক্সট দেখো বন্দরে জাহাজের পর্যবেক্ষণ। বন্দরে জাহাজের পর্যবেক্ষণ। সাপোজ তুমি একটা বন্দরে আছো, বন্দরে কোনো কাজ কাজ করছি, কি একজন কাজ করছে, ঠিক আছে, সে বন্দর থেকে কি করছে যে তার এখানে একটা বন্দর রয়েছে সাপোজ, এটা পৃথিবী, হ্যাঁ, সে এখানে আছে, বন্দর থেকে তার ধরনের কোনো একটা জাহাজ আসতেছে, যে তার কোম্পানিতে ধরনের জাহাজ আসতেছে, সাপোজ এখানে একটা জাহাজ আসতেছে, সে ফোন করলো যে জাহাজটা আসতেছে, আর কিছু আর কিছু সময় লাগবে। তারপর দেখছে যে দূরবীন, সে দূরবীন দিয়ে দেখুক বা দেখতেছে যে জাহাজটা দেখা যাচ্ছে না। তারপর কিছুক্ষণ পরে দেখতেছে যে না, জাহাজটা একটু দেখা যাচ্ছে, তাই না? হ্যাঁ, তারপর ধরুন জাহাজের এ লেভেলেও দেখতেছে, হ্যাঁ, এ লেভেলে দেখতেছে একটু দেখা যাচ্ছে জাহাজে। তারপরে আরও কিছুক্ষণ পরে জাহাজটার আরও আরও অনেকটা দেখা যাচ্ছে, তারপরে একদম জাহাজটার সম্পূর্ণটাই দেখা যাচ্ছে, তারপরে জাহাজটার সম্পূর্ণটাই দেখা যাচ্ছে। তাহলে কি যদি যদি সমতল হতো তাহলে কি জাহাজটা সমান লেভেলে থাকতো, যত দূরে থাক সম্পূর্ণটা দেখা যেত, যা হ্যাঁ দেখা যাচ্ছে যত দূরে থাক, তাই না? তাহলে এটা কিভাবে সম্ভব যদি গোলাকার হয়, তাই না? এরকম যদি গোলাকার হয়, বা এখান থেকে জাহাজটা যাওয়া শুরু করলো, প্রথমে সম্পূর্ণ দেখতে পাচ্ছি, তারপরে একটু দেখতে পাচ্ছি, তারপরে একটু দেখতে পাচ্ছি, তারপরে এক এমন সময় গেল যে আর দেখা যাচ্ছে না, তারপরে আর দেখা যাচ্ছে না। তাহলে এটা কিভাবে সম্ভব যদি গোলাকার হয়, তাই না? তাহলে এটা থেকে বোঝা গেল যে পৃথিবী হচ্ছে কি গোলাকার, পৃথিবী সমতল নয়, পৃথিবীটা হচ্ছে কি গোলাকার।
গোলাকার। গোলাকার।
বোঝা গেছে?
এটা জ্বলছে, এটা জ্বলছে না।
নেক্সট, তাহলে বন্দরে জাহাজে বোঝা গেল। এবারে দেখো হচ্ছে একই সময় সূর্যোদয় ও সূর্যাস্ত না হয়। আমাদের কি একই সময় সূর্যোদয় সূর্যাস্ত হয় না?
না।
প্রথমে কি সূর্যোদয় হলো, তারপর কি মানে হচ্ছে যেটা উষা বলে, তারপরে গোধূলি, তারপর মধ্যাহ্ন, মানে এরকম একটা রাউন্ড হচ্ছে, তারপর আবার সন্ধ্যা হয়, তাই না? যদি এটা কিভাবে সম্ভব? যদি আমাদের ফ্ল্যাট হতো, সমতল হতো পৃথিবীটা, তাহলে এই সম্পূর্ণ আলোটা একবারে পড়তো পৃথিবীর উপরে, তাই না? একবারে দিন হতো, একবারে দিন হতো, ঝাপাস করে একবারে কি হতো রাত হতো, মানে উল্টে গেলে একবারে রাত হতো যদি সমতল হতো। তাহলে এই যে আমাদের কি হয়, প্রথমে আগে সকাল হয়, তারপরে আবার, তাহলে এটা কিভাবে সম্ভব যদি আমাদের গোলাকার হয়, তাই না? যদি গোলাকার হয়, ধরুন যে দিকটা পড়ছে এই দিকটা সকাল হলো, এই দিন হলো, মানে দিন, তারপর সকাল, তারপর দুপুর, তারপরে সন্ধ্যা, এরকম। তাহলে তাহলে এটা কিভাবে সম্ভব যদি গোলাকার হয়, ঠিক আছে? তাহলে এটা একটা প্রমাণ হয়ে যায় যে একই সময় সূর্যোদয় সূর্যাস্ত না হয়। যদি সমতল হতো তাহলে একই সময় সূর্যোদয় সূর্যাস্ত হতো। ওকে, বোঝা গেল? ওকে, এবারে আর একটা আরো হচ্ছে অনেক হচ্ছে আরো একটা লেখা যায় কি যে অন্যান্য গ্রহের তথ্য, অন্যান্য অন্যান্য গ্রহের তথ্যটা কি, যে প্রথম হচ্ছে, প্রথম মহাকাশচারীর নাম কি বলো? যে যে উনিশশো কত একাত্তর সালে গিয়েছিল কে? রাশিয়ার ইউরি গ্যাগারিন, তাই না? আর ভারতের প্রথম রাকেশ শর্মা, তাই না? রাকেশ শর্মা কত? উনিশশো উনসত্তর, তাই না? এরা যে গিয়েছিল মহাকাশে, এরা যে মহাকাশে গিয়েছিল তারাও হচ্ছে কি লক্ষ্য করেছিল যে পৃথিবী হচ্ছে কি গোলাকার, কি গোলাকার। বা তুমি বা দূরবীন যন্ত্রের সাহায্যে তখন অন্য গ্রহগুলোকে দেখা যায় যে অন্য গ্রহগুলোর আকৃতি কেমন, গোল বা গোলাকার। তাহলে পৃথিবী একটা গ্রহ, পৃথিবীর আকৃতি হচ্ছে গোলাকার। ওকে, তাহলে এই প্রমাণগুলোই আমাদের জানতে হবে যে পৃথিবী গোলাকার, তার গোলাকার আকৃতির প্রমাণগুলো। ওকে ওকে এরপরে আমরা জানবো যে এই যে পৃথিবী হচ্ছে গোলাকার, তারপরে কিন্তু আরো উন্নত প্রযুক্ত, আরো মানে হচ্ছে একদম একদম পুঙ্খানুপুঙ্খভাবে দেখার ফলে দেখলো যে কি না, পৃথিবী একদম যদি পুরো রাউন্ড বলা যায়, পুরো গোলাকার বলা যায়, সেটা ভুল হবে, পুরো গোলাকার না, তাই না? তারপরে আরো বললেন যে না, পৃথিবী পুরো গোলাকার না, আরো ভালো করে পর্যবেক্ষণ করে দেখা গেল যে পৃথিবী হচ্ছে কি অভিগত গোলক, অভিগত গোলক। তারপরে আমরা জানবো হচ্ছে অভিগত গোলকের প্রমাণগুলা কি কি, ঠিক আছে? ওকে।